সবকিছু ঠিক আছে, জীবন চলছে, সংসার আছে, কাজ আছে, খাবার আছে, ছাদ আছে মাথার উপর, তবুও কোথাও যেন একটা শূন্যতা রয়ে গেছে। রাতে ঘুমোতে যাওয়ার সময় মনে হয় কি যেন নেই। সকালে ঘুম থেকে উঠে আবার সেই অদ্ভুত ভার। বাইরে থেকে কেউ দেখলে বলবে সব তো ঠিকই আছে, কিন্তু ভিতরে ভিতরে মন জানে কিছু একটা ঠিক নেই। এই অশান্তি চিৎকার করে না, কাঁদেও না, শুধু নীরবে বসে থাকে বুকের ভেতর। এই নীরব অশান্তি সবচেয়ে ভয়ঙ্কর। এই প্রশ্নটাই যুগ যুগ ধরে মানুষ নিজেকে করে এসেছে। সবকিছু ঠিক থাকলেও মনে শান্তি নেই কেন? এই প্রশ্ন আজ তোমার, কাল অন্য কারো। সময় বদলায়, সভ্যতা বদলায়, কিন্তু মানুষের মনের এই প্রশ্ন বদলায় না। এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই মানুষ কখনো দর্শনের কাছে গেছে, কখনো ধর্মের কাছে, কখনো আবার নিজের ভিতরের গভীরে। Adhyatmik Alo চ্যানেলের এই যাত্রা ঠিক এখান থেকেই শুরু। বাহ্যিক জীবনের আলো ছায়া পেরিয়ে আমরা আজ প্রবেশ করব মনের অন্ধকার ঘরে, যেখানে অশান্তি লুকিয়ে থাকে, যেখানে প্রশ্ন জমে থাকে, আর যেখানে উত্তর পাওয়া গেলে জীবন বদলে যেতে পারে। মানুষ ভাবে শান্তি বুঝি বাইরের কিছু, ভালো চাকরি হলে শান্তি আসবে, বেশি টাকা হলে শান্তি আসবে, সম্পর্ক ঠিক থাকলে শান্তি আসবে, সমাজের সম্মান পেলে শান্তি আসবে। এই ভাবনাগুলো ভুল নয়, কিন্তু অসম্পূর্ণ। কারণ এগুলো পূরণ হওয়ার পরও যখন মন অশান্ত থাকে, তখন মানুষ প্রথমবারের মতো থমকে দাঁড়ায়। তখন সে বুঝতে শুরু করে সমস্যাটা বাইরে নয়। ভগবদ গীতা ঠিক এই জায়গাতেই কথা বলে। গীতা কোনো আকাশ থেকে নামা ধর্মগ্রন্থ নয়। গীতা মানুষের জীবনের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে উচ্চারিত এক চিরন্তন সংলাপ। কুরুক্ষেত্র শুধু একটি মাঠ নয়, কুরুক্ষেত্র প্রতিটি মানুষের জীবন। আর অর্জুন শুধু এক যোদ্ধা নয়, অর্জুন তুমি, আমি, আমরা সবাই, যারা সবকিছু থাকার পরও ভিতরে ভিতরে ভেঙে পড়ি। অর্জুনেরও তো সব ছিল, রাজকীয় শিক্ষা, শক্তি, সম্মান, পরিবার, লক্ষ্য। তবুও যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে তার হাত কেঁপে উঠেছিল, মন ভেঙে পড়েছিল, চোখে জল এসেছিল। তার প্রশ্ন ছিল, এই সবকিছুর মানে কি? কেন এই যুদ্ধ? কেন এই জীবন? কেন এই দ্বন্দ্ব? আজ তুমি যখন বলো সবকিছু ঠিক আছে, তবুও মনে শান্তি নেই, তুমি আসলে অর্জুনেরই প্রশ্ন নতুন ভাষায় করছ। গীতা বলে মানুষের অশান্তির মূল কারণ পরিস্থিতি নয়, তার চেতনা। আমরা ভাবি বাইরের ঘটনাগুলো আমাদের শান্তি কেড়ে নেয়, কিন্তু গীতা নীরবে বলে, না, তোমার ভিতরের আসক্তি, ভয় আর প্রত্যাশাই তোমার শান্তি কেড়ে নেয়। মানুষ সুখ চায়, কিন্তু সে জানে না সুখ আসলে কি। সে সুখকে বস্তুতে খোঁজে, মানুষে খোঁজে, সাফল্যে খোঁজে। আর যখন এগুলো ক্ষণস্থায়ী প্রমাণিত হয়, তখন সে হতাশ হয়। এই হতাশাই ধীরে ধীরে অশান্তিতে পরিণত হয়। ভগবদ গীতা আমাদের চোখে আঙুল দিয়ে দেখায়, তুমি যাকে নিজের বলে ধরে রেখেছ তার সবই পরিবর্তনশীল।
শরীর বদলায়, সম্পর্ক বদলায়, অবস্থান বদলায়, সময় বদলায়, কিন্তু তুমি চাইছ স্থায়ী শান্তি অস্থায়ী জিনিস থেকে। এখানেই দ্বন্দ্ব। গীতা খুব কঠিন ভাষায় কথা বলে না, সে সরাসরি বলে, তুমি তোমার আসল পরিচয় ভুলে গেছ। তুমি নিজেকে শুধু শরীর, নাম, পরিচয়, ভূমিকা ভেবে নিয়েছ, অথচ এগুলো সবই সাময়িক। এই ভুল পরিচয় থেকেই জন্ম নেয় ভয়, হারানোর ভয়, কমে যাওয়ার ভয়, না পাওয়ার ভয়। আর ভয় থাকলে শান্তি থাকে না। আজকের মানুষ প্রযুক্তিতে এগিয়েছে, কিন্তু চেতনায় পিছিয়ে পড়েছে। তার হাতে স্মার্টফোন আছে, কিন্তু মনে স্থিরতা নেই। তার কাছে তথ্য আছে, কিন্তু প্রজ্ঞা নেই। সে সারাদিন ব্যস্ত, কিন্তু ভিতরে ভিতরে ফাঁকা। এই ফাঁকটাই গীতা পূরণ করতে চায়। গীতা বলে, কাজ করো, কিন্তু কাজের ফলের সঙ্গে নিজেকে বেঁধে রেখো না, কারণ ফল তোমার হাতে নেই। তুমি শুধু কর্ম করতে পারো, ফল আসে সময় আর প্রকৃতির নিয়মে। এই কথা শুনতে সহজ, মানতে কঠিন, কারণ মানুষ ফল চায়, স্বীকৃতি চায়, প্রতিদান চায়। আর যখন সে চায়, তখনই সে নিজের শান্তি অন্যের হাতে তুলে দেয়। তুমি যদি তোমার সুখকে বাইরের ফলাফলের ওপর নির্ভরশীল করো, তবে তুমি সারা জীবন অস্থির থাকবে, কারণ বাইরের দুনিয়া তোমার ইচ্ছে মতো চলবে না। গীতা এখানেই বিপ্লবী। সে বলে, তুমি নিজের কর্তব্য করো, কিন্তু নিজের অন্তরের শান্তিকে ফলাফলের সঙ্গে যুক্ত করো না। এই কথার গভীরতা বুঝতে সময় লাগে, কিন্তু একবার যদি বোঝা যায়, তখন জীবন ধীরে ধীরে হালকা হতে শুরু করে। মানুষ ভাবে শান্তি মানে সমস্যাহীন জীবন, কিন্তু গীতা বলে শান্তি মানে সমস্যার মাঝেও স্থির থাকা। এই স্থিরতা আসে আত্মজ্ঞান থেকে, নিজেকে জানার সাহস থেকে, নিজের ভিতরের অন্ধকারকে দেখার ক্ষমতা থেকে। আমরা সবাই শান্তি চাই, কিন্তু আমরা নিজেদের মুখোমুখি হতে ভয় পাই। আমরা নিজেদের ব্যস্ত রাখি যাতে ভিতরের প্রশ্নগুলো উঠে না আসে, কিন্তু প্রশ্ন চেপে রাখলে তারা মরে না, তারা গভীরে জমে। গীতা সেই জমে থাকা প্রশ্নগুলোকেই আলোতে আনে। আমি কে? আমি কেন কষ্ট পাচ্ছি? এই জীবনের মানে কি? এই প্রশ্নগুলোর উত্তর না খুঁজলে অশান্তি থেকেই যাবে, যতই সবকিছু ঠিক থাকুক। মানুষ সাধারণত ভাবে অশান্তির কারণ কোনো একটা নির্দিষ্ট ঘটনা। কেউ কষ্ট দিয়েছে, কিছু হারিয়েছে, প্রত্যাশা পূরণ হয়নি, এই সব কিছুকেই সে দায়ী করে। কিন্তু একটু গভীরে তাকালে দেখা যায়, একই ঘটনা একজনকে ভেঙে দেয় আর আরেকজনকে বদলে দেয়। তাহলে ঘটনা নয়, ঘটনাকে দেখার দৃষ্টিই আসল কারণ। ভগবদ গীতা এই দৃষ্টির দিকেই আঙুল তোলে। আমরা যেভাবে পৃথিবীকে দেখি, সেভাবেই পৃথিবী আমাদের উপর প্রভাব ফেলে। মন যদি সদা তুলনা করতে অভ্যস্ত হয়, তাহলে শান্তি থাকে না। কেউ এগিয়ে গেলে হিংসা, কেউ পিছিয়ে গেলে অহংকার। এই দুইয়ের মাঝখানে মন দোল খেতে থাকে। গীতা বলে, এই দোলনাই অশান্তির মূল।
মানুষ নিজেকে সবসময় অন্যের সঙ্গে তুলনা করে। কার জীবনে কি আছে, কে কতটা সফল, কে কতটা সুখী, এই হিসাবের শেষ নেই। কিন্তু এই তুলনার খেলায় কেউ কখনো জেতে না, কারণ তুলনার মানদণ্ড সবসময় বদলায়। আজ যা যথেষ্ট মনে হয়, কাল তা কম বলে মনে হয়। গীতা খুব স্পষ্টভাবে বলে, যতক্ষণ তুমি বাইরের জগৎকে তোমার সুখের মানদণ্ড বানাবে, ততক্ষণ তুমি নিজের ওপর নিয়ন্ত্রণ হারাবে। কারণ বাইরের জগৎ অনিশ্চিত। এই অনিশ্চয়তাই মানুষকে ভীত করে, আর ভয় থেকে জন্ম নেয় আঁকড়ে ধরা। মানুষ মানুষকে আঁকড়ে ধরে, সম্পর্ককে আঁকড়ে ধরে, পরিচয়কে আঁকড়ে ধরে। সে ভাবে এগুলো না থাকলে সে ভেঙে পড়বে। অথচ এই আঁকড়ে ধরাই ধীরে ধীরে তার শ্বাসরোধ করে। ভগবদ গীতা বলে, আসক্তি মানেই ভালোবাসা নয়, আসক্তি মানে নির্ভরতা, আর নির্ভরতা মানেই ভয়। যেখানে ভয় আছে সেখানে শান্তি নেই। মানুষ ভালোবাসে, কিন্তু ভালোবাসার নামে সে প্রত্যাশা তৈরি করে। সে চায় অন্য মানুষ তার মতোই ভাবুক, তার মতোই থাকুক, তার মতোই তাকে ফিরিয়ে দিক। যখন এই প্রত্যাশা ভাঙে, তখন কষ্ট আসে। এই কষ্ট থেকে জন্ম নেয় অভিযোগ, অভিমান, রাগ। এভাবেই মন ভারী হতে থাকে। গীতা এই জায়গায় এক অসাধারণ কথা বলে, ভালোবাসো, কিন্তু মালিকানা বোধ রেখো না। সম্পর্ক রাখো, কিন্তু নিজেকে হারিয়ে ফেলো না। এই কথা শুনলে অনেকের ভয় লাগে। তারা ভাবে, তাহলে কি অনুভূতি থাকবে না? তাহলে কি সম্পর্ক ফাঁকা হয়ে যাবে? গীতা এখানে সূক্ষ্ম পার্থক্য শেখায়। অনুভূতি থাকবে, গভীরতা থাকবে, কিন্তু বন্ধন থাকবে না। যেখানে বন্ধন নেই সেখানে ভয় নেই, আর যেখানে ভয় নেই সেখানে শান্তি স্বাভাবিক। মানুষের আরেকটি বড় অশান্তির কারণ হল অহংকার। অহংকার মানে শুধু নিজেকে বড় ভাবা নয়, অহংকার মানে নিজেকে সবকিছুর কেন্দ্র ভাবা। আমার সঙ্গে কেন এমন হলো, আমাকে কেন কেউ বুঝল না, আমার কষ্টটাই কেন সবচেয়ে বড়, এই ভাবনাগুলো অহংকার থেকেই আসে। গীতা বলে, অহংকার তোমাকে একা করে দেয়, কারণ তখন তুমি নিজেকে আলাদা করে ফেলো সমগ্র থেকে। তুমি ভাবো পৃথিবী তোমার বিরুদ্ধে। কিন্তু গীতা শেখায় তুমি এই বিশাল প্রবাহেরই অংশ। তোমার কষ্ট ব্যক্তিগত নয়, মানবিক। তোমার লড়াই একার নয়। যখন মানুষ এই সত্যটা বোঝে, তখন তার বোঝা হালকা হয়। সে আর নিজেকে প্রশ্ন করে না, শুধু আমার সঙ্গেই কেন? সে বুঝতে শেখে জীবন মানেই ওঠানামা। অশান্তি তখনই বাড়ে যখন মানুষ বাস্তবতাকে অস্বীকার করে। সে চায় সবকিছু তার ইচ্ছে মতো হোক, কিন্তু জীবন কোনো ব্যক্তিগত পরিকল্পনা মেনে চলে না। গীতা বাস্তববাদী। সে কল্পনার স্বর্গ দেখায় না। সে বলে, দুঃখ আসবে, ক্ষতি হবে, বিচ্ছেদ ঘটবে, কিন্তু এগুলোই শেষ কথা নয়।
মানুষ কষ্ট পায়, কিন্তু কষ্টকে সে নিজের পরিচয় বানিয়ে ফেলে। সে বলে, আমি দুঃখী। অথচ গীতা বলে, তুমি দুঃখ অনুভব করছো, তুমি দুঃখ নও। এই ছোট পার্থক্যটাই বিশাল পরিবর্তন আনতে পারে। অনুভূতি আসেও যায়, কিন্তু তুমি স্থায়ী। যখন মানুষ এই স্থায়িত্বের সঙ্গে যুক্ত হতে শুরু করে, তখন বাইরের ঝড় তাকে পুরোপুরি ভাঙতে পারে না। গীতা বলে, মনকে বন্ধু বানাও, শত্রু নয়। কিন্তু আমরা ঠিক উল্টোটা করি। আমরা আমাদের মনকে বিশ্বাস করি না, অথচ তার কথাতেই চলি। মন ভয় দেখায়, সন্দেহ ঢোকায়, অতীত টেনে আনে, ভবিষ্যতের দুশ্চিন্তা বানায়। এই অবিরাম চিন্তার স্রোতেই মানুষ ক্লান্ত হয়ে পড়ে। ক্লান্তি থেকে জন্ম নেয় অশান্তি। গীতা মনকে দমন করতে বলে না, মনকে বুঝতে বলে। মনকে লক্ষ্য করতে বলে, যেন তুমি নদীর ধারে দাঁড়িয়ে স্রোত দেখছ, স্রোতে ঝাঁপ দিচ্ছ না। এই দেখার অভ্যাস ধীরে ধীরে তৈরি হয়। শুরুতে কঠিন, কিন্তু সম্ভব। মানুষ ভাবে আধ্যাত্মিকতা মানে সংসার ছেড়ে যাওয়া, কিন্তু গীতা বলে আধ্যাত্মিকতা মানে সংসারের মাঝেই সচেতন হওয়া। তুমি কাজ করবে, দায়িত্ব নেবে, সম্পর্ক রাখবে, কিন্তু ভিতরে ভিতরে স্থির থাকবে। এই স্থিরতাই আসল শান্তি।
মানুষ সাধারণত কর্মকে বোঝে চাপ হিসেবে। কাজ মানেই বোঝা, দায়িত্ব মানেই ক্লান্তি। সে ভাবে কাজ শেষ হলেই বুঝি শান্তি আসবে, কিন্তু কাজ শেষ হয় না, শুধু এক কাজের জায়গায় আর এক কাজ আসে। এভাবেই মানুষ আজীবন দৌড়তে থাকে। এই দৌড়ের মাঝখানেই সে প্রশ্ন করে, শান্তি কোথায়? ভগবদ গীতা এই জায়গায় কর্মকে নতুন চোখে দেখতে শেখায়। গীতা বলে, সমস্যা কর্মে নয়, সমস্যাটা কর্মের সঙ্গে তোমার সম্পর্কের ধরনে। তুমি কাজ করছো, কিন্তু কাজের ফলাফলকে নিজের অস্তিত্বের সঙ্গে জুড়ে দিচ্ছ। সফল হলে তুমি নিজেকে বড় ভাবছ, ব্যর্থ হলে নিজেকে ছোট ভাবছ। এই ওঠানামার মাঝেই তোমার মন ক্ষতবিক্ষত হচ্ছে। গীতা বলে, কর্ম করো, কিন্তু নিজের মূল্যকে কর্মের ফলের ওপর নির্ভর করিও না। এই কথাটা শুনতে সহজ, কিন্তু গভীরভাবে বুঝতে গেলে জীবনের অনেক অভ্যাস ভাঙতে হয়। কারণ আমরা ছোটবেলা থেকেই শিখেছি ফলই সব। ভালো ফল মানেই তুমি ভালো, খারাপ ফল মানেই তুমি ব্যর্থ। এই শর্তযুক্ত মূল্যবোধই আমাদের শান্তি কেড়ে নেয়। মানুষ যখন কাজে নামে, তখন সে ভবিষ্যতের ছবি আঁকে। এই কাজটা করলে কি পাব, লোকে কি বলবে, আমি কোথায় পৌঁছব, এই সব চিন্তা কাজের মাঝেই মনকে টেনে নেয়। ফলে কাজটা আর পূর্ণ মনোযোগে হয় না। কাজের মধ্যে থেকেও মন থাকে ফলাফলে। গীতা বলে, এই ভবিষ্যৎ কেন্দ্রিক মনই অশান্তির কারখানা।
তুমি যখন পুরো মন নিয়ে কাজ করো, তখন সময়ের অনুভূতি বদলে যায়। তখন ক্লান্তি কম লাগে, বিরক্তি কম হয়, কারণ তখন তুমি বর্তমানের সঙ্গে যুক্ত থাকো। এই বর্তমানেই শান্তির বীজ লুকিয়ে থাকে। মানুষ ভাবে শান্তি মানে বিশ্রাম, কিন্তু গীতা বলে শান্তি মানে সচেতনতা। এমন সচেতনতা যেখানে তুমি যা করছো সেটার মধ্যেই সম্পূর্ণভাবে উপস্থিত। কর্মযোগ আসলে পালিয়ে যাওয়ার শিক্ষা নয়, এটা দায়িত্ব এড়ানোর পথ নয়, বরং এটা দায়িত্বকে হালকা করার কৌশল। তুমি দায়িত্ব পালন করবে, কিন্তু নিজের ওপর অপ্রয়োজনীয় বোঝা চাপাবে না। আমরা প্রায়ই ভাবি, আমি যদি এত কিছু না করি তবে সব ভেঙে পড়বে। এই ভাবনাটাই অহংকারের সূক্ষ্ম রূপ। গীতা বলে, তুমি একটি বৃহৎ ব্যবস্থার অংশ, সবকিছু শুধু তোমার কাঁধে নয়। এই উপলব্ধি মানুষকে নম্র করে, আর নম্রতা শান্তির খুব কাছের আত্মীয়। মানুষের আরেকটি বড় সমস্যা হল অতীত। সে অতীতকে ছাড়তে পারে না। পুরনো ভুল, অপমান, ব্যর্থতা সবকিছু সে বর্তমানের উপর চাপিয়ে দেয়। ফলে বর্তমান কখনো হালকা হতে পারে না। গীতা অতীত অস্বীকার করতে বলে না, কিন্তু অতীতে বাস করতেও বলে না। সে বলে, অতীত হয়ে গেছে, তার ওপর তোমার নিয়ন্ত্রণ নেই। কিন্তু তুমি যদি প্রতিদিন সেটাকে নতুন করে বাঁচাও, তাহলে তুমি নিজেই নিজের ক্ষত খুলে রাখছ। এই ক্ষতগুলোই মনকে অশান্ত করে। ভবিষ্যতও কম ক্ষতিকর নয়। মানুষ ভবিষ্যৎ নিয়ে ভয় পায়, কি হবে কি হবে না, এই অনিশ্চয়তা তাকে গ্রাস করে। অথচ ভবিষ্যৎ এখনও আসেনি, সে শুধু কল্পনায় আছে। গীতা বলে, তুমি এমন এক জগতে কষ্ট পাচ্ছ যা এখনও বাস্তব নয়। এই উপলব্ধি যদি গভীরে বসে যায়, তবে অনেক দুশ্চিন্তা নিজে থেকেই হালকা হয়ে যায়। মানুষ ভাবে সে চিন্তা না করলে দায়িত্বজ্ঞানহীন হয়ে যাবে, কিন্তু চিন্তা আর সচেতনতা এক জিনিস নয়। সচেতনতা শান্ত, চিন্তা অস্থির। সচেতনতা তোমাকে প্রস্তুত করে, চিন্তা তোমাকে দুর্বল করে। গীতা শেখায়, প্রস্তুত থাকো, কিন্তু দুশ্চিন্তাগ্রস্ত হয়েও না। এই শিক্ষা আধুনিক জীবনে আরও বেশি প্রাসঙ্গিক, কারণ আজ মানুষ আগের যে কোনো সময়ের চেয়ে বেশি তথ্য জানে, কিন্তু কম স্থির। তার মাথায় হাজারটা সম্ভাবনা ঘোরে, কিন্তু তার পায়ে মাটি নেই। গীতা সেই মাটিতে দাঁড়াতে শেখায়। মানুষ যখন নিজের কাজকে পূজা হিসেবে দেখতে শেখে, তখন কাজ আর বোঝা থাকে না। তখন কাজ হয়ে ওঠে প্রকাশ, নিজের সামর্থ্য প্রকাশের সুযোগ। এই দৃষ্টিভঙ্গি এলে মানুষ আর নিজের সঙ্গে যুদ্ধ করে না, সে নিজেকে প্রমাণ করার তাড়না থেকে মুক্ত হতে শুরু করে। প্রমাণ করার তাড়নাই মানুষের বড় শত্রু। সে সারাক্ষণ প্রমাণ করতে চায়, আমি যথেষ্ট ভালো, আমি কম নই। এই লড়াইয়ের কোনো শেষ নেই। গীতা বলে, তুমি যেমন আছো তেমনই যথেষ্ট। উন্নতি করো, বদলাও, কিন্তু নিজেকে অস্বীকার করে নয়। মানুষের জীবনের সবচেয়ে গভীর সংকটটা শুরু হয় তখনই, যখন সে নিজের পরিচয়কে ভুল জায়গায় খুঁজতে থাকে।
সে ভাবে, আমি এই দেহ, এই নাম, এই পেশা, এই সম্পর্ক। এই পরিচয়গুলো যতদিন ঠিক থাকে ততদিন সে নিজেকে নিরাপদ মনে করে। কিন্তু যখন এগুলোর কোনো একটা নড়ে যায়, তখন সে ভিতরে ভিতরে ভেঙে পড়ে। কারণ সে বুঝতে পারে যার উপর সে নিজের অস্তিত্ব দাঁড় করিয়েছিল সেটা স্থায়ী ছিল না। ভগবদ গীতা এই ভুল পরিচয়ের মূলেই আঘাত করে। গীতা বলে, তুমি যা দেখছ তা তুমি নও, তুমি যা অনুভব করছো তাও তুমি নও, তুমি এগুলোর সাক্ষী। এই কথাটা প্রথম শুনলে অনেকেরই অস্বস্তি হয়, কারণ আমরা সাক্ষী হয়ে থাকতে অভ্যস্ত নই। আমরা অভিজ্ঞতার মধ্যে ডুবে যাই। সুখ এলে আমরা সুখ হয়ে যাই, দুঃখ এলে আমরা দুঃখ হয়ে যাই। অথচ গীতা ধীরে ধীরে শেখায়, অনুভূতি আসে যায়, কিন্তু তুমি থাকো। মানুষ যখন এই পার্থক্যটা বুঝতে শুরু করে, তখন তার কষ্টের সঙ্গে সম্পর্ক বদলে যায়। কষ্ট তখন আর শত্রু থাকে না, হয়ে ওঠে শিক্ষক। সে আর প্রশ্ন করে না, কেন আমার সঙ্গে এমন হলো? সে প্রশ্ন করতে শেখে, এটা আমাকে কি দেখাতে চাইছে? এই প্রশ্ন বদলালেই অশান্তির তীব্রতা কমতে শুরু করে। মানুষ সাধারণত চায় তার জীবন যেন সব সময় আরামদায়ক হয়, কিন্তু জীবন আরামদায়ক হতে গিয়ে অর্থহীন হয়ে পড়ে। গীতা আরামের প্রতিশ্রুতি দেয় না, অর্থের পথ দেখায়। আর যেখানে অর্থ আছে সেখানে কষ্টও সহনীয় হয়ে ওঠে। মানুষের অশান্তির আরেকটি বড় কারণ হল নিয়ন্ত্রণের বাসনা। সে সবকিছু নিজের হাতে রাখতে চায়, মানুষ, পরিস্থিতি, ভবিষ্যৎ, সবকিছু। কিন্তু এই পৃথিবী কোনো একক মানুষের নিয়ন্ত্রণে নয়। এই বাস্তবতা মেনে নিতে না পারলেই অশান্তি জন্ম নেয়। গীতা বলে, নিয়ন্ত্রণ আর দায়িত্ব এক জিনিস নয়। দায়িত্ব নাও, কিন্তু নিয়ন্ত্রণের অহংকার রেখো না। যখন মানুষ বুঝতে পারে সবকিছু তার হাতে নয়, তখন তার কাঁধ থেকে এক বিশাল বোঝা নেমে যায়। সে তখন নিজের সীমাবদ্ধতাকে মেনে নিতে শেখে। এই মেনে নেওয়াই পরাজয় নয়, বরং প্রজ্ঞা। মানুষ ভাবে মেনে নেওয়া মানে হাল ছেড়ে দেওয়া, কিন্তু গীতা বলে মেনে নেওয়া মানে বাস্তবতার সঙ্গে লড়াই না করা। লড়াই শক্তি ক্ষয় করে, গ্রহণ শক্তি সঞ্চয় করে। এই শক্তি ভিতরের শান্তিতে রূপ নেয়। মানুষের আরেকটি সূক্ষ্ম অশান্তির উৎস হল অপরাধবোধ। সে ভাবে, আমি যথেষ্ট ভালো নই, আমি ভুল করেছি, আমি অন্যের প্রত্যাশা পূরণ করতে পারিনি। এই অপরাধবোধ কখনো কখনো তাকে সংশোধনের পথে নিয়ে যায়, কিন্তু বেশিরভাগ সময়ই সে নিজেকে শাস্তি দিতে থাকে। গীতা আত্মশাস্তির শিক্ষা দেয় না, সে আত্মজ্ঞান দেয়। সে বলে, ভুল করেছ, দেখো, বোঝো, শিখো, কিন্তু নিজেকে ঘৃণা করো না। নিজেকে ঘৃণা করলে মন কখনো শান্ত হতে পারে না। মানুষ বাইরে ক্ষমা চাইতে জানে, কিন্তু নিজেকে ক্ষমা করতে জানে না। এই অক্ষমতাই তার ভিতরের যুদ্ধকে দীর্ঘ করে। গীতা এই যুদ্ধ থামাতে চায়। সে বলে, তুমি যা ছিলে তা দিয়ে আজকের তোমাকে বিচার করো না, তুমি প্রতি মুহূর্তে নতুন হচ্ছ। এই দৃষ্টিভঙ্গি এলে মানুষ নিজের উপর দয়ালু হতে শেখে, আর দয়া ছাড়া শান্তি আসে না।
মানুষের মন প্রায় দুই চরমে দুলতে থাকে, কখনো অতিরিক্ত আশায় ভরে যায়, কখনো চরম হতাশায় ডুবে যায়। এই দোলাচলই তাকে ক্লান্ত করে। গীতা মধ্যপথের কথা বলে, না চরম আসক্তি, না চরম উদাসীনতা। এই ভারসাম্যই স্থিরতার জন্ম দেয়। ভারসাম্য মানে অনুভূতিহীন হওয়া নয়, বরং অনুভূতিকে বোঝা, কিন্তু তার দ্বারা নিয়ন্ত্রিত না হওয়া। মানুষ ভাবে অনুভূতি না থাকলে সে মানুষ থাকবে না, কিন্তু গীতা বলে অনুভূতির দাস হলে সে মানুষ থাকে না। এই স্বাধীনতাই আত্মশান্তির ভিত্তি। মানুষ যখন নিজের ভিতরের এই স্বাধীনতাকে ছুঁতে শুরু করে, তখন বাইরের পরিস্থিতি আর তাকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে পারে না। সে হাসে, কাঁদে, কাজ করে, কিন্তু ভিতরে কোথাও একটা স্থির জায়গা তৈরি হয়। এই স্থির জায়গাটাই সেই শান্তি যাকে মানুষ সারা জীবন বাইরে খুঁজে ফেরে।
এই স্থির জায়গাটাই সেই শান্তি যাকে মানুষ সারা জীবন বাইরে খুঁজে ফেরে। কিন্তু এই শান্তিতে পৌঁছানোর পরেও মানুষের যাত্রা থেমে যায় না, বরং তখনই সে নতুনভাবে জীবনকে দেখতে শেখে। আগে সে জীবনকে দেখত সমস্যার তালিকা হিসেবে, এখন সে জীবনকে দেখে অভিজ্ঞতার প্রবাহ হিসেবে। এই দৃষ্টিভঙ্গির পরিবর্তনটাই সবচেয়ে বড় পরিবর্তন। মানুষ তখন আর প্রতিটা ঘটনায় নিজেকে প্রশ্নবিদ্ধ করে না। কেউ তাকে বুঝল না মানেই সে ব্যর্থ নয়, কেউ তাকে ছেড়ে চলে গেল মানেই সে অযোগ্য নয়, পরিস্থিতি বদলালো মানেই তার সব শেষ হয়ে গেল, এই ধারণাগুলো ধীরে ধীরে শক্তি হারাতে থাকে। ভগবদ গীতা মানুষের এই ভেতরের নাটকটাকেই শান্ত করতে চায়, কারণ বাইরের জীবন যত জটিলই হোক, ভেতরের নাটক বন্ধ হলে মানুষ অনেকটাই মুক্ত হয়ে যায়। মানুষ এতদিন যা করত তা হল, একটা কষ্ট শেষ হবার আগেই সে পরের কষ্টের প্রস্তুতি নিতে শুরু করত। আনন্দের মাঝেও সে ভয় পেত, এই আনন্দ কবে শেষ হবে। এই ভয়টাই আনন্দকে অসম্পূর্ণ করে দিত। গীতা শেখায়, যা আছে তাকে সম্পূর্ণভাবে থাকতে দাও। আনন্দ এলে আনন্দ হোক, দুঃখ এলে দুঃখ হোক, তুমি তাদের মাঝখানে দাঁড়িয়ে থাকো। এই দাঁড়িয়ে থাকাটাই সাক্ষী ভাব। সাক্ষী ভাব মানে উদাসীন হওয়া নয়, বরং গভীরভাবে যুক্ত থাকা, কিন্তু জড়িয়ে না যাওয়া। মানুষ ভাবে জড়িয়ে না গেলে সে হয়তো নিষ্ঠুর হয়ে যাবে, কিন্তু বাস্তবে দেখা যায় যে মানুষ ভেতরে স্থির, তার করুণাই বেশি গভীর হয়, কারণ সে নিজের কষ্টে এত ডুবে থাকে না যে অন্যের কষ্ট দেখতে পায় না। এই করুণা কোনো নীতির ফল নয়, এটা স্বাভাবিক প্রবাহ। মানুষ যখন নিজের সঙ্গে যুদ্ধ বন্ধ করে, তখন সে অন্যের সঙ্গেও যুদ্ধ বন্ধ করে দেয়। তখন তার কথায় তীক্ষ্ণতা কমে, আচরণে নরম ভাব আসে। সে আর সবকিছু ব্যক্তিগতভাবে নেয় না। এই না নেওয়াটাই অনেক সম্পর্ক বাঁচিয়ে দেয়। আগে যেখানে সে কথার আড়ালে অপমান খুঁজত, এখন সেখানে সে মানুষটার সীমাবদ্ধতা দেখতে পায়। আগে যেখানে সে নিজের সম্মান রক্ষা করতে লড়ত, এখন সেখানে সে পরিস্থিতিকে বোঝার চেষ্টা করে। এই বোঝার চেষ্টা মানুষকে বড় করে তোলে।
ভগবদ গীতা মানুষকে নিখুঁত হতে বলে না, সে মানুষকে সত্য হতে বলে। নিজের দুর্বলতা স্বীকার করতে শেখায়, কারণ দুর্বলতা লুকোতে গেলেই অহংকার জন্ম নেয়, আর অহংকারই অশান্তির শক্ত ভিত। মানুষ যখন নিজের অজ্ঞানতা মেনে নেয়, তখন শেখা শুরু হয়। শেখা মানেই প্রসার। এই প্রসার মানসিক। মানুষ তখন আর সংকীর্ণ গণ্ডিতে নিজেকে বন্দী করে রাখে না। সে বুঝতে পারে তার দৃষ্টিভঙ্গি একমাত্র দৃষ্টিভঙ্গি নয়। এই বোধই তাকে নম্র করে। নম্রতা মানে নিজেকে ছোট করা নয়, বরং নিজেকে সত্য জায়গায় রাখা। এই সত্য জায়গাটাই শান্তির কেন্দ্র। মানুষ আগে ভাবত শান্তি পেতে হলে তাকে অনেক কিছু বদলাতে হবে, মানুষ বদলাতে হবে, জায়গা বদলাতে হবে, পরিস্থিতি বদলাতে হবে। কিন্তু এখন সে বুঝতে শুরু করে সবচেয়ে বড় পরিবর্তনটা দরকার ছিল নিজের দেখার ভঙ্গিতে। এই উপলব্ধি খুব নিঃশব্দ, কোনো ঢাকঢোল নেই, কোনো উল্লাস নেই, শুধু এক ধরনের গভীর স্বস্তি। এই স্বস্তিতে মানুষ অলস হয় না, বরং সে আরও স্পষ্ট হয়। সে জানে কোথায় হ্যাঁ বলতে হবে আর কোথায় না বলতে হবে। আগে সে না বলতে ভয় পেত, এখন সে না বলতে অপরাধ বোধে ভোগে না। এই সীমা টানতে পারাটাও আত্মশান্তির একটি বড় দিক। মানুষ তখন আর সবার বোঝা নিজের কাঁধে নেয় না। সে সাহায্য করে, কিন্তু নিজেকে বিসর্জন দেয় না। সে পাশে থাকে, কিন্তু নিজের অস্তিত্ব মুছে ফেলে না। এই ভারসাম্যই গীতা শেখাতে চায়। এই জায়গায় এসে মানুষ উপলব্ধি করে, শান্তি কোনো স্থায়ী অনুভূতি নয়, শান্তি হল সচেতন উপস্থিতি। কখনো মন ভারী হবে, কখনো হালকা হবে, কিন্তু ভিতরের কেন্দ্র নড়বে না। এই কেন্দ্র তৈরি হওয়াটাই আসল অর্জন। এই কেন্দ্রের উপর দাঁড়িয়ে মানুষ আবারও জীবনযুদ্ধে নামে, কিন্তু এবার যুদ্ধ বাইরের নয়, যুদ্ধ নিজের অচেতনতার সঙ্গে।
এই কেন্দ্র তৈরি হওয়ার পর মানুষ হঠাৎ করে সাধু হয়ে যায় না, জীবনও অলৌকিকভাবে নিখুঁত হয়ে ওঠে না। সমস্যা আসে, সংঘাত আসে, ভুল হয়, কিন্তু পার্থক্যটা এখানে, এবার সে আর ভেঙে পড়ে না। এবার সে জানে এই ঝড়টা তার ভিতরের আকাশ নয়, এটা শুধু সাময়িক মেঘ। এই বোঝাপড়াটা জীবনের সবচেয়ে বড় আশ্রয়। মানুষ এতদিন ভাবত শান্তি মানে অনুভূতি, কিন্তু এখন সে বুঝতে শেখে শান্তি আসলে অনুভূতির পেছনের জায়গা, যেখানে অনুভূতি আসে যায়, কিন্তু কেউ একজন সেগুলো দেখছে। এই দেখার ক্ষমতাই মানুষকে মুক্ত করে। ভগবদ গীতা এখানেই থামে না। সে বলে, এই বোঝাপড়া শুধু নিজের জন্য নয়। যখন তুমি নিজের ভিতরে স্থির হতে শেখো, তখন তোমার চারপাশেও তার প্রভাব পড়ে। তোমার উপস্থিতিই বদলে যায়। মানুষ তোমার কাছে এসে হালকা বোধ করে, কারণ তুমি আর তাদের বিচার করো না, তুমি আর তাদের ঠিক করতে যাও না, তুমি শুধু শোনো। শোনা, এই সাধারণ কাজটাই আজকের পৃথিবীতে সবচেয়ে বিরল।
মানুষ চায় কেউ তাকে বুঝুক, কিন্তু সে নিজে কাউকে বুঝতে শেখে না। গীতা এই ভারসাম্য ফেরাতে চায়। যে মানুষ নিজেকে বুঝতে শেখে, সে অন্যকে বুঝতেও শেখে। এই বোঝা থেকে জন্ম নেয় সহমর্মিতা। সহানুভূতি নয়, সহমর্মিতা, যেখানে তুমি অন্যের কষ্টে ডুবে যাও না, আবার দূর থেকেও থাকো না। এই মধ্যবিন্দুই মানবিকতার শিখর। মানুষ এতদিন নিজেকে শক্ত রাখতে গিয়ে শক্ত হয়ে গিয়েছিল। এখন সে বুঝতে শেখে নরম হওয়াও শক্তিরই আরেক রূপ। এই নরমতায় সে আর লজ্জা পায় না, কাঁদতে লজ্জা পায় না, বলতে লজ্জা পায় না, আমি জানি না, আমার কষ্ট হচ্ছে, আমার সাহায্য দরকার। এই সততাই তার ভিতরের ভার নামিয়ে দেয়। ভগবদ গীতা মানুষকে দেবতা বানাতে চায় না, সে মানুষকে মানুষই থাকতে দেয়, শুধু অপ্রয়োজনীয় বোঝা নামাতে সাহায্য করে। এই বোঝাগুলোই ছিল তার অহংকার, তার ভয়, তার চিরস্থায়ী হওয়ার ভুল ধারণা। মানুষ একসময় বুঝতে পারে জীবন মানে ধরে রাখা নয়, জীবন মানে প্রবাহে থাকা। যে নদী প্রবাহে থাকে সে পরিষ্কার থাকে, যে নদী আটকে যায় সে দুর্গন্ধ ছড়ায়। মানুষের মনও ঠিক তেমনই। যখন সে পুরনো ক্ষোভ, পুরনো অপরাধ বোধ, পুরনো প্রত্যাশা আঁকড়ে ধরে রাখে, তখন মন ভারী হয়ে যায়। কিন্তু যখন সে ছেড়ে দিতে শেখে, তখন মন স্বচ্ছ হয়। এই ছেড়ে দেওয়া দুর্বলতার লক্ষণ নয়, বরং গভীর আস্থার লক্ষণ। আস্থা জীবনের ওপর, নিজের ওপর, এই মুহূর্তের ওপর। ভগবদ গীতা বারবার এই মুহূর্তেই ফিরিয়ে আনে, কারণ এই মুহূর্তেই জীবন ঘটছে। অতীত স্মৃতি, ভবিষ্যৎ কল্পনা সবই মানসিক নির্মাণ। এই মুহূর্তে শ্বাস চলছে, হৃদয় চলছে, এইটাই বাস্তব। যখন মানুষ এই বাস্তবতার সঙ্গে যুক্ত থাকে, তখন অশান্তির শিকড় শুকিয়ে যেতে শুরু করে। সে তখন আর জিজ্ঞেস করে না আমি কবে শান্ত হব। সে বাঁচে। এই বাঁচাটাই সবচেয়ে বড় প্রার্থনা। এই যাত্রার শেষে এসে একটা সত্য খুব পরিষ্কার হয়, সবকিছু ঠিক থাকা সত্ত্বেও মনে শান্তি না থাকার কারণ কোনো অভাব নয়, বরং অতিরিক্ত জড়িয়ে থাকা। জড়িয়ে থাকা নিজের পরিচয়ের সঙ্গে, নিজের কাহিনীর সঙ্গে, নিজের প্রত্যাশার সঙ্গে। ভগবদ গীতা এই জড়াজড়ি আলতো করে খুলে দেয়। কোনো ছেঁড়া খড়া নয়, কোনো জোর জবরদস্তি নয়। সে শুধু বলে, দেখো। এই দেখাই বদলায়। বন্ধু, যদি তুমি এতক্ষণ এই লেখার সঙ্গে থাকো, তাহলে ধরে নিতে পারি এই প্রশ্নটা তোমার নিজেরও। হয়তো তুমি কারো কাছে বলো না, কিন্তু ভিতরে ভিতরে অনুভব করো, সব ঠিক, তবুও শান্তি নেই। এই অনুভূতিটা ভুল নয়, এটা ডাক।
ডাক ভিতরের দিকে। এই ডাক শুনতে পাওয়াটাই সৌভাগ্য। সব মানুষ এই প্রশ্ন করে না, যারা করে তাদের জন্যই এই পথ। আর এই পথের আলো হিসেবেই Adhyatmik Alo তোমার পাশে থাকতে চায়। কোনো গুরু হয়ে নয়, কোনো উপদেষ্টা হয়ে নয়, একজন সহযাত্রী হয়ে, যে তোমাকে বলবে না কি ভাবতে হবে, বরং তোমাকে ভাবতে সাহায্য করবে। যদি এই লেখার কোনো লাইন তোমাকে থামিয়ে দেয়, যদি কোনো বাক্যে মনে হয় এই কথাটা যেন আমারই, তাহলে জানবে আলো ঠিক জায়গায় পড়েছে। এখানেই এই যাত্রার আপাত সমাপ্তি, কিন্তু তোমার নিজের যাত্রা এখানেই শুরু। আবার দেখা হবে, আবার কথা হবে, নতুন প্রশ্নে, নতুন আলোয়। ততদিন পর্যন্ত নিজের সঙ্গে সৎ থেকো, নিজের শ্বাসের সঙ্গে থেকো, এই মুহূর্তের সঙ্গে থেকো।